পৌরবী তার পরিবারের সাথে থাকতো। তারা এক ভাই এবং এক বোন ছিল। তারা মধ্যবিত্ত ছিল, তবে তাদের কোনো কিছুর অভাব ছিল না। এইদিকে পৌরবীর বিয়ের বয়স হয়ে গেছে, তার জন্য সম্বন্ধ দেখা শুরু করে দিয়েছে। তার ভাই এসে তাকে বলল,
কিরে বোন, তোর জন্য আমরা ছেলে দেখছি, ভালো করে ছেলে পেলেই বিয়ে দিয়ে দিব। এদিকে ভালোই হয়েছে, তোর বিয়ে হয়ে গেলে সব কিছুই আমার হয়ে যাবে। আর তোর বিয়েতে আমি অনেক আনন্দ করব। তোর জন্য লেহেঙ্গা, জুয়েলারি কত কিছু কিনে নিয়ে আসবো।
ভাইয়া, তুমি যে কি বলো না, আমার কিন্তু লজ্জা লাগছে। আর আমি এখন বিয়ে করতে চাই না। তাছাড়া আমার বিয়ে ঠিক হোক, পরে এগুলো চিন্তা করো। আর হ্যাঁ, আমার জন্য সবচেয়ে সুন্দর একটা লেহেঙ্গা কিনে এনে দিবে।
ঠিক আছে আমার পাগলি বোন, তোর জন্য শহরের সবচেয়ে বড় দোকান থেকে লেহেঙ্গা কিনে নিয়ে আসবো। আর তোকে এমনভাবে পার্লার থেকে সাজাবো, দেখবি একদম পরীর মতো লাগবে। তোর থেকে কেউ চোখ সরাতে পারবে না।
সত্যি বলছো ভাইয়া? তাহলে আমি বিয়ে করতে রাজি। সেদিন আমি অনেক সুন্দর করে সাজবো। দেখতে দেখতে বেশ কিছুদিন চলে যায়। তারপর পৌরবীর বিয়ে ঠিক হয়ে যায় শহরের একজন বড় বিজনেসম্যান রাজের সাথে। রাজ দেখতে রাজপুত্রের মতো, তারা অনেক ধনী। রাজের মা ছাড়া আর কেউ নেই। তারপর থেকে সবাই আনন্দে মেতে ওঠে। এদিকে রাজ মনে মনে ভাবে সে তার বউয়ের জন্য সবচেয়ে ভালো ডিজাইনারের কাছ থেকে লেহেঙ্গা নিবে।
পৌরবী, আমি চাই তুমি তোমার লেহেঙ্গা নিজে দেখে পছন্দ করে কিনো। তুমি টাকা নিয়ে চিন্তা করো না, টাকা আমি দিব। তুমি কালকেই লেহেঙ্গা কিনে নিয়ে আসো।
না না রাজ, আমি তোমাদের এইখান থেকে লেহেঙ্গা কিনতে পারবো না। আমি আমার ভাইয়ের সাথে গিয়ে সবচেয়ে বেস্ট লেহেঙ্গা কিনে নিয়ে আসবো। তুমি কিছু মনে করো না।
ও আচ্ছা, কোনো সমস্যা নেই। তুমি তোমার পছন্দ মতো লেহেঙ্গা কিনে নিয়ে আসো। আমি শুধু আমার মনের কথাটা প্রকাশ করলাম। তাহলে আমি ফোন রাখি।
আচ্ছা ঠিক আছে, আমিও ফোন রাখি। আমি আবার শপিং করতে যাব। এই বলেই পৌরবী ফোন কেটে দেয়। আর একটু পরেই তার ভাইয়ের সাথে শহরের সবচেয়ে বড় শপিং মলে চলে যায় শপিং করতে।
এই দেখ বোন, এটা শহরের সবচেয়ে বড় শপিং মল। এখানে থেকে ভালো ভালো লেহেঙ্গা পাওয়া যাবে।
সত্যি ভাইয়া, তোমার পছন্দ আছে। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা এখানে পাওয়া যায়, আমি আগে জানতাম না।
বোন, তোর যেটা ভালো লাগে ওইটাই নে। তুই টাকা নিয়ে চিন্তা করিস না। আমি সব সময় তোর খুশি চাই। তুই খুশি থাকলে আমার অনেক ভালো লাগে। তুই তো আমার সবচেয়ে আদরের বোন।
এরপর পৌরবী দোকানের সবচেয়ে ভালো লেহেঙ্গাটি কিনে নেয়। তাতে সে অনেক খুশি হয়। তারপর তারা শপিং করে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে সে লেহেঙ্গা পরে দেখে তাকে অনেক সুন্দর লাগছে। পরের দিন সে আবার শপিংয়ে যায় জুয়েলারি কিনতে।
মা, আমি আমার জন্য সুন্দর একটা কোট কিনবো, ওইটা আমি আমার বোনের বিয়েতে পরবো। আমার একমাত্র বোনের বিয়ে বলে কথা, আর আমি ভাই হয়ে ভালো কিছু না পরলে কি হয়?
হ্যাঁ, তা তো অবশ্যই, তুই আমার একমাত্র রাজপুত্র, ভালো পোশাক না পরলে কি হয়? তোর যেভাবে ভালো লাগে ওইভাবেই রেডি হ। এরপর মিরাজ চলে যায় তার জন্য সুন্দর একটা পোশাক কেনার জন্য। সে পোশাক কিনে নিয়ে আসে। তারপর তার কাজের মেয়েকে ডাকতে থাকে। মালিক, আপনি আমারে ডাকছিলেন, কি করতে হবে বলেন? আমার অনেক কাজ, তাড়াতাড়ি বলেন কি করতে হবে।
আমার রুম আর বাড়িটা সুন্দর করে পরিষ্কার কর, কোথাও যাতে কোনো ত্রুটি না থাকে, কেউ যাতে কোনো ভুল ধরতে না পারে।
আচ্ছা মালিক, আমি সব কাজ করে দিব, আপনি কোনো চিন্তা করবেন না, কেউ কোনো ভুল ধরতে পারবে না। এরপর রানী বাড়ির সব কাজ করতে শুরু করে দেয়। কিছুদিন যাওয়ার পরে পৌরবী ও রাজের বিয়ের দিন আসে। সবাই খুব আনন্দে মেতে ওঠে। আজকে আমি আমার মেয়েকে খুব সুন্দর করে সাজাবো, সবাই দেখে তাকিয়ে থাকবে, কেউ চোখ ফেরাতে পারবে না। এরপর তার মা শহরের সবচেয়ে ভালো মেকআপ আর্টিস্টকে নিয়ে আসে। সে এসে বলে, আমি তোমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দেব, দেখবে তোমাকে অনেক সুন্দর লাগবে। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিন। এরপর তাকে সুন্দর করে সাজিয়ে দেয়। সাজিয়ে দেওয়ার পরে তার এক বান্ধবী আসে লেহেঙ্গা পরে। তার বান্ধবীকে দেখে পৌরবী অনেক অবাক হয়ে যায়, কারণ তাকে অনেক সুন্দর লাগছিল। কিরে জয়ন্তী, তোর দিক থেকে তো চোখ ফেরানো যাচ্ছে না, মনে হচ্ছে তোরই বিয়ে। আর দেখ আমাকে কেমন জানি লাগছে। হ্যাঁ, তোকেও কম সুন্দর লাগছে না, তোকে দেখে তো তোর জামাই জ্ঞান হারিয়ে ফেলবে, আর তুই এখন অনেক সুন্দর হয়ে গেছিস। তারপর পৌরবী পানি খেতে চাইলো। জয়ন্তী রানীকে ডেকে পানি দেওয়ার কথা বলল। রানী পানি নিয়ে এসে তাকে দেওয়ার সময় হঠাৎ গ্লাসটা পৌরবীর লেহেঙ্গায় পড়ে যায়। এটা দেখে পৌরবী বলল, এটা তুই কি করলি রানী? আমার লেহেঙ্গাটা নষ্ট করে দিলি। এখন আমি বিয়ে করব কিভাবে? আর লেহেঙ্গাই বা পাবো কোথায়? না না দিদি, আমি ইচ্ছে করে করিনি, আমাকে মাফ করে দাও, আমাকে কাজ থেকে বের করে দিও না। এরপর পৌরবী আর জয়ন্তী খুব চিন্তায় পড়ে যায়। এখন তো লেহেঙ্গাও কিনে আনা সম্ভব নয়। তখন পৌরবী বলল, জয়ন্তী, তুই আমাকে হেল্প কর, তোর লেহেঙ্গাটা পরে আমাকে বিয়ে করতে দে, নয়তো আমার বিয়ে হবে না। হ্যাঁ অবশ্যই, তুই আমার সবচেয়ে ভালো বান্ধবী, তুই আমার লেহেঙ্গাটা পরে বিয়ে কর, আমি অন্য একটা জামা পরে নিব। ধন্যবাদ জয়ন্তী, তুই না থাকলে আমার বিয়েটাই হতো না, তুই আমার সব থেকে ভালো বান্ধবী। এরপর জয়ন্তী তার লেহেঙ্গাটি চেঞ্জ করে আসে আর পৌরবীকে লেহেঙ্গাটি পরিয়ে দেয়। এটা দেখে পৌরবী অনেক খুশি হয়ে যায় আর সে বিয়ে করতে চলে যায়। বিয়ের পরে পৌরবী ও রাজ মিলে আনন্দে সংসার করতে শুরু করে। তার পরের দিন পৌরবী ও রাজ শপিং করতে বের হয়। সেখানে গিয়ে পৌরবী বলে, রাজ, আজকে আমাকে সুন্দর একটা গাউন কিনে দিবে, ওইটা পরে আমি তোমার সাথে পার্কে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নাও, টাকার কথা চিন্তা করো না।
এটা শুনে পৌরবী খুশি হয়ে যায় আর তার পছন্দ মতো সুন্দর একটা গাউন কিনে নিয়ে আসে। বাসায় গিয়ে পৌরবী গাউনটা পরে দেখে তাকে অনেক সুন্দর লাগছে আর পৌরবীকে দেখে রাজও অনেক খুশি হয়ে যায়। আর রাজ বলল,
পৌরবী, তোমার দিক থেকে তো চোখই ফেরানো যাচ্ছে না, তোমাকে এত সুন্দর লাগছে।
সত্যি বলছো তুমি? সত্যি আমাকে সুন্দর লাগছে?
হ্যাঁ, আমি সত্যি বলছি, তোমাকে অনেক সুন্দর লাগছে, কারোর নজর না লেগে যায়।
তারপর তারা দুজনে মিলে পার্কে ঘুরতে যায়। সেখানে গিয়ে তারা অনেক আনন্দ উপভোগ করে। বন্ধুরা, আমরা গল্পটি থেকে কি শিখতে পারলাম? পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করলে জীবনে সব কিছু অর্জন করা যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।